আসসালামু আলাইকুম, স্বপ্ন বিলাস ফার্নিচারের সবাইকে স্বাগতম। দারুণ একটি সোফা, 5 সিটের সোফা, সেগুন কাঠের তৈরি এবং ফুল ভেলভেটে লেস লাগিয়ে বালিশ দিয়েও দিয়েছি এবং সুপার সফট ফোম দেওয়া। তো একদম দারুণ একটি মডেল, হাই কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন খুবই কম দামে, মাত্র 28,000 টাকা। আর এটা কিন্তু 20 বছরের গ্যারান্টি পাচ্ছেন, গুণ পোকার 10 বছরের ফোমের ওয়ারেন্টি। যেহেতু কাপড়ের পিছনে থেকে শুরু করে বডিতে সম্পূর্ণ এক কালার এবং বালিশ ছাড়াও হেলান দিয়ে বসা যায়, বালিশ ছাড়াও আপনি এটাতে বসতে পারবেন। বডিতে আমরা আলাদা করে কাঠের ডিজাইন করে দিয়েছি। আপনারা চমৎকার বারফি সেলাই করা আছে সাইড থেকে, ডিজাইনটা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন এখানে কাপড়ের সাথে বারফি সেলাই করা। সুপার সফট ফোম দেওয়া আছে, অনেক নরম এবং আরামদায়ক। আমাদের ডেলিভারি চার্জটা অনেক কম, ঢাকা সিটির মধ্যে 1000 টাকা, ঢাকার বাইরে 3000 টাকা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর এটা যেহেতু সেগুন কাঠের ফাইবারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা ইজিলি বোঝা যাচ্ছে লেকার পলিশ করা। আমাদের এটা 20 বছরের কাঠে গুণ পোকার গ্যারান্টি। আর এটা কিন্তু আমাদের কারখানায় সরাসরি নিজস্ব কারখানা থেকে তৈরি করা, তো আপনার চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। ফুল ভেলভেট করা, যেহেতু কাপড়ের জন্য কোনো আলাদা ঝামেলা নেই, যে কোনো কালার আপনি পছন্দ করে দিবেন, আমরা যে কাপড়টা লাগিয়ে দিব। আর এটা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দেখে প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন। আর যারা আসতে পারছেন তারা আমাদের ঠিকানা আসবেন। ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি ফ্যামিলি বাজার। চাইলে আপনি গুগল ম্যাপ সার্চ করেও আসতে পারেন, বা আপনারা হোসেন মার্কেট নেমে, বাড্ডা হোসেন মার্কেট নেমে সোজা চলে আসবেন। চমৎকার চমৎকার সোফা আমাদের দোকানে রেডি আছে, আপনার বাজেট অনুযায়ী যেটা মিলে যায় সেটাই নিয়ে নেবেন। কর্নার সোফা, ভিক্টোরিয়া সোফা এবং হাতল সোফা যত টাইপের আছে সব মডেলই পেয়ে যাবেন। তো দেরি না করে অর্ডারটি কনফার্ম করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।